আজ পর্যন্ত এরকম থানা থেকে এত দূরে কোন জায়গায় সরকারি কলেজ হয়েছে? সেই 83 সালে রামদেব কলেজ সরকারি করেছিলাম। যারা এখন ইয়াং তারা জানেও না, তারা মনে করেছে এই কলেজ সরকারি এমনি এমনি হয়ে গেছে কিংবা আগে থেকেই ছিল। কাউকে না কাউকে করতে হয়, তাই আমি করেছিলাম। সাতপাড় কলেজ সরকারি করেছিলাম। গোপালগঞ্জের সড়কের ব্যবস্থা ছিল না, ঢাকা থেকে লঞ্চে করে আসতাম আমরা। গোপালগঞ্জ টেকেরহাট সড়ক নদী ছিল, নদীর পরে ওখানে অবদার নদী ছিল, ওখানে আমি রাস্তা করেছিলাম। সেই সময় 10টা কলেজ করেছি, নিজের নামে একটা কলেজ করেছি। আমি কিন্তু একজন কৃষকের সন্তান, আমার পরিচয় করে বলছি, আমার বাবা কিন্তু ইউনিয়ন কাউন্সিলের মেম্বারও ছিল না। আপনাদের গ্রামে আমার কমসে কম প্রত্যেক ঘরে ঘরে আত্মীয় আছে। একটা কি মিথ্যা কথা বলছি? আপনারা বলেন, আপনারা বলেন লাগাইছে একটা টিউবওয়েল। এখন এদের সাথে প্রতিযোগিতা করতে চাই না। আমি কেন নির্বাচন করতেছি সেই কথাটাই শুধু বলবো। আমার নির্বাচন করার ইচ্ছা ছিল না, তিনটে কারণে নির্বাচন করতেছি। একটা কারণ, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর সবচেয়ে শান্তির নবী। ওনার জীবনে সবচেয়ে বেশি যুদ্ধ করেছেন, বেশি জিহাদ করেছেন, ঠিক কিনা? কেন করেছেন? ওনার ন্যায্য কাজ যেটা, সেটা রক্ষা করা জিহাদ। আমার গোপালগঞ্জের প্রতিবেশী যারা, 4টে ঘটনা ঘটছে 5ই আগস্টের পরে, মামলা হয়েছে 22টা, আসামি 22,000, আরো অগণিত। কেউ ঘুমাতে পারতেছে না বাড়িতে। অপরাধটা কার? যে কোনো একটা ঘটনা মার্ডার হয় অনেক সময়, কে কে জড়িত তাদের কথা লেখা হয়, তাদের বিরুদ্ধে চার্জশিট হয়, তারা জেল খাটে। আর এখানে অগণিত আসামি, কেন হবে এটা? কয়েকটা লোক এই মামলাবাজি করছে, আপনারা সবাই তাকে চেনেন, তাদেরকে চেনেন না? কয়জন মামলাবাজির সাথে জড়িত? এই মামলাবাজিকে বন্ধ করার আমার এক নম্বর হক, এক নম্বর জিহাদ। আপনারা যদি আমাকে এমপি বানাতে পারেন, পরের দিন এটা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। 2 নম্বর, এসেনশিয়াল ড্রাগের নাম শুনছেন? মাত্র 2000 লোকের চাকরি গেছে গোপালগঞ্জে। অপরাধ কি তাদের? তাদের গরিব মানুষের ছেলে ফেলে, বাড়ি গোপালগঞ্জ, এই হলো অপরাধ। আর কোন অপরাধ আছে? এই লোকগুলোর চাকরি ফেরত দেওয়ার ক্ষমতা কার আছে? লোকাল এমপি, যদি সেই এমপির যোগ্যতা থাকে। আর আপনারা যদি মনে করেন আমি সেটা ঠেকাতে পারবো, তাহলে আপনারা আমাকে ভোট দেবেন, নাহলে দেবেন না।
বিবেচনা করবেন। ভোট আসলে কিছু লোকে 2 নম্বরই করে 200-500 টাকা দেবে আপনাদের। বঙ্গবন্ধু একটা কথা বলতেন, খাবার দাবার সবরের ভোট দেবা নয়, বলতো না? টাকা দিলে টাকা নেবেন কি নেবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এই টাকায় ভোট বেচবেন না, তাহলে আপনাদের ছেলেদের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ছেলে মেয়েদের। এরপরে পুলিশের চাকরি গেছে কতজনে জানেন? অগণিত লোকের চাকরি গেছে, আরো যাবে। এখন তো কেয়ারটেকার সরকার। এই যে 17 বছরে যত লোকের চাকরি হয়েছে গোপালগঞ্জে, একটা পুলিশের চাকরি টাকা ছাড়া হয়েছে? আর গরিব মানুষের ছেলে পেলে চাকরি করে, কেউ জমি বেচিয়া, কেউ সুদের টাকা নিয়ে এই চাকরি দিচ্ছে। আমার পরিচিত অনেকেই এইভাবে করেছে। আজকে আমার বাড়িতে প্রতিদিন মিনিমাম 200 লোক আসে, কমপক্ষে 200-300 লোক আসে, চাকরি গেছে, কি করবেন, চাকরি দেন, চাকরি দেন। আমি সবাইকে বলছি ধৈর্য ধরো, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমপি বানায়, বিনা কারণে একটা লোকের চাকরি যেতে পারবে না, প্রত্যেকের চাকরি ফেরত দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথে থাকবেন এবং আমি জানি, আর যদি সঠিক জায়গায় ভোট দিয়ে আপনারা সঠিক নেতা নির্বাচিত করতে পারেন, প্রত্যেকটা কাজ বন্ধ হবে ইনশাআল্লাহ। রাজি আছেন আপনারা? এরপরে আর একটা কাজ আছে। আমার ছেলেমেয়েরা গোপালগঞ্জে আগে সরকার অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান করেছে, আর আমি যা বলি তা করি, ঠিক আছে কিনা তাই বলেন? সে পর্যন্ত যা বলেছি তা সব করতে পারছি কিনা বলেন? অতএব আপনারা দোয়া করবেন, যদি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এমপি বানান, আপনারা যদি সবাই পরিশ্রম করে, সবাই যদি মনে করেন আমরা আমার ছেলের এমপি বানাবো, আমার চাচার এমপি বানাবো, আমার ভাইয়ের এমপি বানাবো, এই চিন্তা করতে হবে। মনে করতে হবে সবাই ক্যান্ডিডেট আমি। এই মেয়েরা বলেন, আপনারা কি রাজি আছেন আমার জন্য? আমাকে আপনাদের সন্তান মনে করে আমাদের জন্য ভোট দিতে যাবেন আপনারা ভোট কেন্দ্রে? এই মেয়ে মহিলারা বলেন যাবেন? ওই দিন কষ্ট জোরে বলেন যাবেন? হাত উঁচু করেন, হাত উঁচু করেন। প্রত্যেকে যাবেন, কারণ আপনার সন্তানদের চাকরির জন্য, আপনাদের সন্তানদের ভবিষ্যতের জন্য একটা দিন কষ্ট করবেন। একজন ভোট আরেকজন দেওয়ার সুযোগ নাই। অতএব যে কথাগুলো বলছি, যদি মনে করেন যে আমার কথাগুলো ঠিক, আরো অনেকে প্রার্থী আসবে, তারা অনেক কথা বলবে, কিন্তু কেউ একটা প্রাইমারি স্কুল না, একটা টিউবওয়েল লাগাইতে পারছে নাকি তারা? তাদের সে যোগ্যতা আছে? অতএব আপনারা যদি আমাকে পছন্দ করে থাকেন, তাহলে সবাই ওই দিন কষ্ট করে ভোটটা দিতে আসবেন। আমি যদি এমপি হতে পারি, আমার প্রতিবেশীদের তিনটে কাজ আমি অদা করলাম। একটা মামলাবাজি থেকে বন্ধ করবো, মামলা থেকে সবাইকে মুক্ত করবো ইনশাআল্লাহ।
2 নম্বর ওয়াদা করলাম, এই যে তাদের চাকরি গেছে, এই যে পুলিশের চাকরি, ইসেন্সিয়াল ড্রাগের চাকরি, আরো চাকরি যাবে, এটা ঠেকানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। 3 নম্বর করবো একটা ভিজিট করে যাতে গোপালগঞ্জের ছেলে মেয়েদের চাকরি করতে আর ঢাকায় যাওয়া না লাগে, এখানে যাতে তারা চাকরি করতে পারে। এই তিনটে ওয়াদা আমি করলাম। আর কারণ আমি যে ওয়াদা করি তা করার চেষ্টা করি।